Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A'udhu billahi minash shaitanir rajeem. Bismillahir Rahmanir Rahim. Wassalatu wassalamu ala Rasulina Muhammadin Sayyidil Awwalin wal Akhirin. Madad ya Rasul, Madad ya Sadat Ashab Rasul, Madad ya Mashayikhina Dastur Mawlana Shaykh Abdullah Faiz Dasan, Shaykh Muhammad Nazim Haqqani. Madad Tariqatuna as-Suhba wal Khayru fil Jamiyya. Alhamdulillah, today um,
আলহামদুলিল্লাহ, আজকে রজব মাসের শেষ দিন,
day of Rajab first Ashhur al-Haram.
আশহারুল হারামের প্রথমটি শেষ হলো।
Tomorrow in our calendar, tomorrow first of Shaban, so some maybe later.
আগামীকাল আমাদের Calendar অনুযায়ী শাবান আল মুআজ্জাম, কোনো কোনো দেশে হয়তো বা কিছুদিন পরে, কিন্তু আলহামদুলিল্লাহ রজবের এই ত্রিশ দিনে
But uh, um, Alhamdulillah, this thirty days of was Allah blessed us, and we are happy with Allah, what He gave us
Allah আমাদের সময়কে বরকতময় করেছেন। আমরা আল্লাহ আজ্জা ওয়া জাল্লার কাছে অনেক শুকরিয়া জ্ঞাপন করছি, তিনি যা আমাদের দান করেছেন, যাতে তার পথে আমরা দায়েম থাকতে পেরেছি।
to be in His way. This life, months, year,
এ দুনিয়ার জীবনে মাস, বছর
this uh, which you are with Allah, uh, you will bring, you are gain this blessings.
সবই আল্লাহর জন্য অতিবাহিত করা উচিত। তবেই আমরা সফল কাম, তবেই আমরা এই মাস এবং এই দুনিয়ার জীবন থেকে কিছু অর্জন করতে সক্ষম।
This is blessed month,
আলহামদুলিল্লাহ, এই বরকত মাস মাসটি এখনও আছে এবং একটি বরকতময় মাস সমাপ্ত হবে এবং অপর বরকতময় মাস যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস, সেটির আগমন ঘটবে।
blessed one coming. Prophet Sallallahu Alaihi Wasallam, Rajab Shahrullah, Shaban Shahri, Shahr Ummah.
রজব শাহরুল্লাহ, শাবান শাহরি এবং রমাজান শাহরু উম্মতি।
Prophet Sallallahu Alaihi Wasallam,
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি বলেন রজব আল্লাহ আজ্জা ওয়া জাল্লার মাস।
Allah month. Everything for Allah, but for uh,
অবশ্যই সব কিছুই আল্লাহ আজ্জা ওয়া জাল্লার,
for uh, Ummah, Allah made this more blessed.
কিন্তু আল্লাহ আজ্জা ওয়া জাল্লা এই মাসকে এই উম্মতের জন্য বরকতময় করেছেন।
For honoring Prophet Sallallahu Alaihi Wasallam, Shaban, one month of Prophet Sallallahu Alaihi Wasallam, and Ramadan Ummah,
এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে শাবান আল মুআজ্জিমকে উনি বরকতময় করেছেন। শাবান মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস এবং রমাজান উম্মতের মাস।
uh, most blessed Allah made this month for Ummah.
এই সময়গুলি খুবই বরকতময়। Allah এই মাসকে আমাদের উম্মতের জন্য বরকতের জন্য দিয়েছেন এবং সে মাসে আমরা রয়েছি আলহামদুলিল্লাহ।
Many things happen in it. Now we are inshallah Shaban, which Prophet Sallallahu Alaihi Wasallam
এবং শাবানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
he give uh, More intention, more for uh, worshiping.
যে আমাদের বেশি বেশি ইবাদত করার নিয়ত করা উচিত এবং এর জন্য উনি নির্দেশনা দিয়েছেন।
Many, uh, some new people, they say no value month or this, no, they are not knowing.
কিন্তু কিছু নতুন people যারা বলছে যে এই মাসগুলির কোনো বিশেষ মর্যাদা নেই, আসলে তারা কিছু জানে না, তারা অজ্ঞ।
This month, Prophet Sallallahu Alaihi Wasallam was most fasting in this Shaban.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন
As the Sahaba said, they thought it will be uh, whole, uh, whole month he was uh, fasting.
এবং সাহাবা তার অনুসরণ করে রোজা রাখাকে ফার্দ হিসেবে নিজেদের উপরে কায়েম করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের পুরোটা মাস জুড়ে তিনি রোজা রাখতেন এবং রমজান মাসে অবশ্যই তিনি রোজা রাখতেন এবং Ramzan নিয়ে উনি খুব খুশি থাকতেন।
For Ramadan also he was very happy with Ramadan. All this Prophet Sallallahu Alaihi Wasallam showing us the Tariqa people,
এই সব কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়েছেন এবং আলহামদুলিল্লাহ তরিকার সবাই আমরা সব কিছুকেই সম্মান করি।
they respect everything, not asking what is what.
আমরা প্রশ্ন করি না কোনটা সঠিক বা কোনটা ব্যাঠিক বা কোনটি কেমন বা কোনটি কেমন, এমন নয়। আলহামদুলিল্লাহ তরিকা আমরা বিশেষ করে Naqshbandi তরিকায় আমরা আমাদের আওরাদ এবং ওয়াজিফা
Every sunnah we try in our word, our daily uh, wazifa, try to make it nothing out of Sunnah of Prophet Sallallahu Alaihi Wasallam.
আমরা আদায় করি এবং প্রতিটিকে আমরা সুন্নত হিসেবে মনে করে আদায় করি এবং আমাদের তরিকার কোনো কিছুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বাইরে নয়।
Allah make to be His way.
Allah আজ্জা ওয়া জাল্লা আমাদের এই তরিকায় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে থাকতে সাহায্য করুন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশংসা এবং তার উপর সালাওয়াত যেন আমরা করতে পারি এই তৌফিক দান করুন।
<clears throat> Uh, make this Prophet Sallallahu Alaihi Wasallam praise thing, we must praise, we must uh, add uh, any uh, even thing you can praise, okay, <coughs> but not to against.
কারণ তাকে তার সালাওয়াত পড়লে সেটি আমাদের মর্যাদাকে বাড়িয়ে দেয়।
If you do against, you will uh, nothing
এটি আমাদের জন্য হুকুম, এর বাইরে যাওয়া উচিত নয়। এবং আল্লাহ আমাদেরকে এই মাসের সকল বরকত দান করবেন
will be uh, less for Allah, it will be less for you.
যদি আমরা সালাওয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বজায় রাখি।
They give you level, you don't want, I don't want this, you said. Uh, you are free.
আল্লাহ আমাদের এই বিশেষ মূল্যগুলোকে জানার তৌফিক দান করুন এবং যা মূল্যবান সেটি যেন আমরা অনুধাবন করতে পারি।
Allah make us to know value what we are, this value uh, precious, uh,
আমাদের অবশ্যই
it is must know this.
এই সকল এলম জানা উচিত। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের এই মূল্য এবং এই এই গুরুত্ব বোঝার তৌফিক দান করুন।
Alhamdulillah, let us in this value whole time, inshallah. Wabillahi tawfiq. Al-Fatiha.